দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইন ইসলাম, আমার এক মুসলমান দিনী ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম হুজুর, আমার প্রশ্ন, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমার প্রশ্ন হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা না মুর্দা, একটু দলিল সহ প্রমাণ দিবেন দয়া করে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করেছেন ব্রাদার ইন ইসলাম। তো নবী পাক হচ্ছেন জিন্দা নবী, এতে কোনো সন্দেহ নাই। যে ব্যক্তি বলবে নবী মরা, সঙ্গে সঙ্গে ওর ঈমান শেষ হয়ে যাবে, ও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। মুসলমান, নবী জিন্দা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা হলো ইমাম আযম আবু হানিফার আকীদা, গাউসে পাকের আকীদা, আবু বকর সিদ্দিকের আকীদা, উমর ফারুকের আকীদা, উসমান গনির আকীদা, সাহাবায়ে কিরামের আকীদা, তাবেঈনের আকীদা, আমার সমস্ত ওলি আউলিয়া কিরামের আকীদা যে নবী হচ্ছেন জিন্দা নবী। একটা দলিল আপনাকে দিয়ে দিই, কারণ মুখের কথা বললে কেউ বিশ্বাস করবেন, কেউ করবেন না। এই দেখেন, জগৎ বিখ্যাত কিতাব, এর নাম হলো মিশকাতুল মাসাবিহ। এই মিশকাতুল মাসাবিহ দেওবন্দি, ওয়াহাবি, ভূতবন্দি, ছাপড়াবন্দি, কিয়ামবন্দি, আরাজি ফারাজি, যত আপনার নাপাক বাইরে ঢুকে শয়তান 72 ফিরকা আছে, সকলে মিশকাত না পড়লে কেউ মৌলবি হবে না। এই মিশকাত শরীফের মধ্যে হাদিস, মিশকাত শরীফ 121 পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ আছে, মাজলিসে বরকতের ছাপ। হাদিসটি শুনুন। عن أبي الدرداء قال قال رسول الله صلى الله عليه وسلم أكثروا الصلاة عليك يوم الجمعة فإنه مشهود يشهده الملائكة وإن أحدا لم يصلي علي إلا أرزت علي صلاته حتى يفرغ منها. قال قلت وبعد الموت؟ قال إن الله حرم على الأرض أن تأكل أجساد الأنبياء فنبي الله حي يرزق. رواه ابن ماجه। ইবনে মাজাহ শরীফ প্রথম খণ্ডে আছে, আবু দাউদ শরীফ প্রথম খণ্ডে আছে, মুসনাদ আহমদের মধ্যে আছে, আপনার সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিসটি আছে, আদ-দুররুল মানসুরের মধ্যে আছে, আপনার হাদিসটি নাসাই শরীফ প্রথম খণ্ডের মধ্যে আছে। আমার জানা মতে এতগুলো কিতাবে আছে হাদিসটি। এই হাদিসের মধ্যে, হাদিসটি অনেক বড়। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আমার নবী বলছেন যে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নিশ্চয় আল্লাহ তাআলা আলাল আরদে জমিনের উপরে হাররামা হারাম করে দিয়েছেন, আন তাকুলা আজসাদাল আম্বিয়া, কে ও তারা নবীগণের দেহকে খাওয়া। নিশ্চয় আল্লাহ তাআলা মাটির প্রতি জমিনের উপরে নবীগণের দেহকে খাওয়া হারাম করে দিয়েছেন। সুতরাং বোঝা গেল আল্লাহ যদি হারাম করে খেতে পারবে না, কারণ আল্লাহ মানুষের প্রতি মদ হারাম করেছে, কিন্তু মানুষ মদ খেয়ে ফেলছে। মানুষের প্রতি জেনাকে হারাম করেছে, মানুষ করে ফেলছে। আল্লাহ মানুষ জিনকে যা হুকুম দিয়েছেন, জিন এবং মানুষ তার বিপক্ষে যেতে পারে, কারণ আল্লাহ তাদেরকে স্বাধীনতা দিয়েছেন। কিন্তু সূর্যকে যে হুকুম দিয়েছেন, সূর্য তার বিপক্ষে যাবে না। চন্দ্রকে যে হুকুম আল্লাহ দিয়েছেন, তার বিপক্ষে চন্দ্র যাবে না। তো আল্লাহ জমিনকে হুকুম দিয়েছেন যে জমিনের উপরে মাটির জন্য দেহকে নবীগণের খাওয়া হারাম করে দিয়েছেন। সুতরাং মাটি ইট খেতে পারে, লোহা খেতে পারে, কিন্তু নবীগণের দেহকে খেতে পারবে না, এটা আল্লাহ হারাম করেছেন। তারপরে আমার রসুল বলছে, ফানাবিয়ুল্লাহে, আল্লাহর নবী জিন্দা, হাইয়ুন ইউরজাক, এবং তাদেরকে রিজিক দেওয়া হয়। তো মুসলমান, হাদিস থেকে প্রমাণিত হলো নবী হলেন জিন্দা। তো মিশকাত শরীফ 121 পৃষ্ঠা যদি এই ভূত আরাজি ফারাজি দল পড়তো তো হাদিসটি পেয়ে নিত। তো মিশকাত শরীফ 121 পৃষ্ঠা পর্যন্ত তাদের মাদ্রাসায় পড়া হয় না। না হলে ব্রাদার ইসলাম, না হলে পড়তে জানে না, আর যদি পড়তে জানে তো চোখে হয়তো ছানি পড়ে গেছে। তো আমি তাদেরকে সুপরামর্শ দিব যে যদি চোখে ছানি পড়ে যায় তো তুমি নেপাল গিয়ে চোখ ঠিক করে এসো, আর যদি ইমানে ছানি পড়ে তো বেরেলি শরীফ গিয়ে আলা হযরতের মাজার গিয়ে ইমানে ছানি তুলে এসো, তুমি ইনশাআল্লাহ হাদিস দেখতে পাবে। তো মুসলমান, এই হাদিসের ব্যাখ্যায় মোল্লা আলী কারি মিশকাতের সারা মিরকাতের মধ্যে বলেছেন যে এই জন্য বলা হয় আল্লাহ ওলিগণ মরেন না। আপনার তিনি বলছেন লা ফারকা লাহুম ফিল হালাইনি ওয়ালিদা কিলা আউলিয়াউল্লাহি লা ইয়ামুতুনা ওয়ালাকিন ইয়ান্তাকিলুনা মিন দারিন ইলা দার। এই জন্য বলা হয় আল্লাহর ওলিগণ মরেন না, তেনার এক স্থান থেকে অন্য স্থান প্রত্যাবর্তন করেন, যাওয়া আসা করেন, গমন করেন। তো বোঝা গেল আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে নবীও জিন্দা, সাহাবা জিন্দা, আউলিয়া কেরামও জিন্দা। যারা নবীকে মুর্দা মনে করে ওর পিছনে নামাজ পড়া হারাম, ও মারা গেলে মাটি দেওয়া হারাম, ও অসুস্থ হলে ওকে দেখতে যাওয়া হারাম, ওর বাড়িতে ছেলে মেয়ের বিবাহ দেওয়া হারাম, ওর ছেলে মেয়েকে বিবাহ করাও হারাম। আল্লাহ পাক এই সমস্ত দেওবন্দি ভূতবন্দি জাহান্নামী তরিকা থেকে সমস্ত সুন্নি মুসলমানের ঈমানকে হেফাজত করুক, আর আমাদেরকে সহিহ আকীদা নিয়ে যেন কবরে যাওয়ার তৌফিক আতা করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।